সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং let's talks with Arifur ripon এর সংবাদ পর্যালোচনা থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আজকে সারাদিনই বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে এবং পত্রিকায় মেইন স্ট্রিমের কয়েকটি পত্রিকায় যা যা news এসেছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই বা আমরা শিরোনামগুলো একটু দেখতে চাই। প্রথমে দেখে আসি প্রথম আলো কি news করেছেন। প্রথম আলো প্রথম নিউজটি যেটি করেছেন সেটি হলো যে সেই কিশোরের রিমান্ড স্থগিত হয়েছে। আপনারা জানেন যে আদালতে যে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে তাকে কিন্তু পাঠানো হয়েছে। আর দ্বিতীয় লিড news করেছে নিহতদের পরিবারের সদস্যদের প্রধানমন্ত্রীর আর্থিক সহায়তা প্রদান। আরেকটি খুব ভালো ভালো news আছে, সেটি হচ্ছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে আইএসপিআর। অতিরিক্ত আইজিপি, অতিরিক্ত ডিআইজি সহ পঞ্চান্ন পুলিশ কর্মকর্তাকে বদলি এবং পদায়ন। বাংলা ট্রিবিউনের দিকে তাকাই, বাংলা ট্রিবিউনে টাইটেল করেছেন আহতদের দেখতে বিএসএম এম ইউতে প্রধানমন্ত্রী, শিশু ফাইজার রিমান্ড বাতিল, হাইকোর্টের উষ্মা প্রকাশ, এটি তারাও news করেছে। যেটি বড় করে এসেছে সেটি হলো যে বেনজির ও তার পরিবারের সম্পদের বিষয়ে দুদক প্রতিবেদনে যা জানা গেল। আহত পুলিশ সদস্যদেরকেও প্রধানমন্ত্রী রাজারবাগ কেন্দ্রীয় হাসপাতালে দেখতে গিয়েছেন। আরেকটি যেটি news করেছে সেটি হচ্ছে যে মেট্রো রেলের নাশকতায় রেজভী নূর সহ আটজন পাঁচ দিনের আবার রিমান্ডে। একটি খেলার খবরে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে ছয়বারের চেষ্টা, এবার এশিয়ার শ্রেষ্ঠত্ব লঙ্কানদের। স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য kota সংস্কার আন্দোলনের যে মৃত্যুর যে সংখ্যার কথাটি বলছেন সেটি এ পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে, সরকারিভাবে উনি এটি বলেছেন। আদালতে উপস্থিত হওয়ার পর পুলিশ হেফাজতে মিয়া গোলাম পরোয়ার ও নুরুল হক নুরু কি বললেন, এটি কিন্তু বেশ বড় করেই নিউজটি এসেছে এবং সেটি কিন্তু করেছে। তো যে জায়গাটিতে জানা গেছে সেটি হলো যে নূর যে এক নেতার কাছ থেকে আপনার টাকা গ্রহণ করেছেন, পাঁচ লাখ টাকার যে পরিমাণে টাকা গ্রহণ করেছেন, সেটি কিন্তু গতকালকে ডিবি প্রধান মিস্টার হারুন উনি কিন্তু বলেছে। পরবর্তী সময়ে কিন্তু আজকে পুলিশের হেফাজতের সামনেই কিন্তু নুরু স্বীকার করেছে যে হ্যাঁ, পাঁচ লাখ টাকা আন্দালিব রহমান পার্থ তাকে দিয়েছেন, কিন্তু সেই টাকাটি তার বাচ্চার চিকিৎসার জন্য দিয়েছেন, এটি উনি বলেছেন। তবে স্বীকার করেছেন যে পার্থ সাহেব তাকে পাঁচ লাখ টাকা দিয়েছেন। আর মিয়া গোলাম পরওয়ার, জামাতে ইসলামের সেক্রেটারি, উনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে তাকে যা জিজ্ঞাসা করার সেটি উনি বলেছেন এবং ভবিষ্যতেও বলবেন। তবে তাকে খাবার দেওয়া হয় নাই, তিনি জেল গেট থেকে তাকে না খাইয়ে আদালতে নিয়ে আসা হয়েছে, এই অভিযোগটি উনি করেছেন। আরেকটি খবর যদি আমরা দৈনিক ইত্তেফাকের দিকে যদি তাকাই, তাহলে দৈনিক ইত্তেফাক কিন্তু দুটো বিষয় news খুব হেডলাইন করেছে। একটি হলো যে ফের পাঁচ দিনের রিমান্ডে রিজভী, পরওয়ার ও নূর, এবং আরেকটি হচ্ছেন যে যে নিউজটি আমরা একটু আগে পড়লাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটি স্বীকার করা হয়েছে যে আজ আজকে পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর তথ্য পেয়েছে সরকার। ইত্তেফাকের এই মোটামুটি তাদের লিড news ছিল। তবে আমি এই নিউজগুলো দেখে দুটো জিনিস খুব স্পষ্টতই মনে হলো, সেটা হলো যে দেশের যে এখন চলমান রাজনীতির যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে সমস্ত কথাবার্তা এসছিল যে এই kota আন্দোলনের আড়ালে আসলে কিছু ইন্ধন দিচ্ছিলেন, সরকার পতনের ডাক দিচ্ছেন, তা সেটা কিন্তু এখন স্পষ্ট হয়ে উঠছে যে তারা কিন্তু সক্রিয় হয়েছে। এবং সবচেয়ে যে ন্যাক্কারজনক যে বিষয়টি ঘটেছে সেটি হলো যে তারা শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটাতে চেয়েছে। সেই বিষয়গুলো কিন্তু ডিবি প্রধানও কিন্তু উনি কিন্তু বললেন যে যাদেরকে ধরা হয়েছে বা যাদেরকে রিমান্ডে আনা হয়েছে তারা কিন্তু এটি বলছেন, এবং যে সমস্ত নেতারা বিভিন্ন পয়েন্ট থেকে লিড দিয়েছেন সেটি কিন্তু উনি প্রকাশ করছেন। এবং আমরাও কিন্তু বিভিন্ন যে তথ্যগুলো আছে এবং পত্র potrika থেকে শুরু করে যেখানে বিভিন্ন মিডিয়ামে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটি খুবই আমাদের জন্য লজ্জাস্কর, আমাদের জন্য খুব কষ্টকর, সেটি হচ্ছে যে হ্যাঁ, সরকার বিরোধী আপনি হতেই পারেন বা আমি হতেই পারি, তার মানে রাষ্ট্রবিরোধী আমরা হয়ে যাচ্ছি। আমরা আমাদের সেনাবাহিনীকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করছি, আমরা দেশের বাইরে থেকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা গুজব রটাচ্ছি, এখনো আমরা কিন্তু গুজব ছড়াচ্ছি। তাহলে আমাদেরকে প্রশ্ন রাখতে হয়, কারা এরা এখনো গুজব ছড়াচ্ছে? তাহলে তারা কি এদেশকে লালন করে না? এ দেশকে তারা কি ভালোবাসে না? বা এ দেশের প্রতি তাদের কোনো কি মমত্ববোধ নেই? তারা এদেশ থেকে চলে গিয়েছেন বটে, বাইরে ভিন দেশে তারা অবস্থান করছেন, অথবা এই সরকারের বিরোধী andolon করছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনারা যে নিজে নিজেই রাষ্ট্র বিরোধী হয়ে উঠছেন, রাষ্ট্রদ্রোহী উঠছেন, সেই সেগুলোর দিকে কি আমাদের কারো নজর থাকছে কিনা?